Hello everyone, welcome back to my channel. আপনারা এখন দেখছেন শর্মি ইজি রেসিপি, সঙ্গে আছি আমি শর্মিলা। আর আজকে ইজি রেসিপিতে আছে পায়েস বা পরমান্ন। আপনারা সবাই বানাতে পারেন পায়েস, কিন্তু আমি যেভাবে বানাই সেইভাবে পায়েসটা আজকে শেয়ার করছি। তো খুব সহজভাবেই আপনাদেরকে দেখাবো, পুরো ভিডিওটি দেখুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে একটি পাত্রে আমি একশো গ্রাম গোবিন্দভোগ চাল নিয়ে নেব। তো গোবিন্দভোগ চালটাকে অনেকে একবার ধুয়ে নেয়, কারণ বেশি ধুলে গন্ধ চলে যায়। আর আমি যখন পায়েস করি গোবিন্দভোগ চালটাকে কিন্তু ধুই না, শুধুমাত্র একটু পরিষ্কার করে নিয়েই তার মধ্যে এক চামচ ঘি দিয়ে চালটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিই। আর তার মধ্যে দিয়ে দেব কয়েকটা গোটা এলাচ আর কয়েকটা গোটা তেজপাতা দিয়ে সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। তো ঘি মাখিয়ে বেশিক্ষণ কিন্তু এটাকে রেখে দেবো না, তাহলে কিন্তু চালটা শক্ত মতন হয়ে আসবে। আর নিয়েছি এক লিটার গরুর দুধ, তো আপনারা যে কোনো দুধেই করতে পারেন। তো প্রথমে দুধটাকে একটি কড়াইতে ঢেলে নেব আর তারপরেই কিন্তু গ্যাসটাকে অন করব। আপনারা মোষের দুধ দিয়েও পায়েস করতে পারেন, তাহলে কিন্তু দুধটা খুব বেশি ঘন হয়। তো দুধটাকে কন্টিনিউ কিন্তু নাড়াতে হবে, নাহলে কিন্তু উথলেও পড়ে যাবে আর সাইডেও সর লেগে যাবে। সেক্ষেত্রে সরগুলোকে কিন্তু খুন্তি দিয়ে তুলে দিতে হবে, না হলে পরে তোলার সময় অসুবিধা হতে পারে। লো টু মিডিয়াম ফ্লেমে রেখে কন্টিনিউ দুধটাকে জাল দিয়ে এক লিটার দুধকে আমি সাতশো গ্রাম করে নেব। কিছুটা দুধটা কমে গেলে এখানে আমি এক হাতা মতন দুধ একটি বাটিতে তুলে নেব। দুশো গ্রাম গুঁড়ো দুধ নিয়েছি। এই লিকুইড দুধের মধ্যে আমি দুশো গ্রাম গুঁড়ো দুধকে ভালোভাবে মিশিয়ে নেব, কারণ শুধুমাত্র এখানে গরুর দুধ দিয়ে করলে কিন্তু পায়েসটা মোটেও ভালো হবে না। তো এখানে আমুল দুধ কিন্তু দিতেই হবে, তাহলে কিন্তু পায়েসের টেস্টটা আরও বেশি ভালো হয়।
অনেকে পায়েসে কনডেন্স মিল্ক দেয়, কিন্তু আমি এখানে কনডেন্স মিল্ক না দিয়েই করব। তো দুধটা যখন সাতশো মতন হয়ে আসবে তখন কিন্তু দিয়ে দিচ্ছি চাল। চালটা দিয়ে দেওয়ার পরেও কন্টিনিউ নাড়াতে হবে আমাদেরকে। যেহেতু আমাদের চালের সাথে ঘি মিশিয়ে নিয়েছি, চালটা কিন্তু দলা পাকিয়েও যাবে না আর কড়ার গায়ে মিশিয়েও যাবে না। কন্টিনিউ এইভাবে নাড়িয়ে নেব মিডিয়াম টু লো ফ্লেমে রেখে। তারপরে একটি পাত্রে নিয়েছি কয়েকটা কাজু আর কিশমিশ। এটাকে খুব ভালোভাবে কিন্তু ধুয়ে নিতে হবে, এর মধ্যে কিন্তু অনেক নোংরা থাকে। পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পর এটা জলে ভিজিয়ে রাখবো দশ থেকে পনেরো মিনিট মতো, যাতে কিশমিশগুলো ফুলে যায়। এদিকে আমাদের পায়েসটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসেছে, আমাদের এখানে কন্টিনিউ নাড়াতে হবে। তারপরে একটি প্যান নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি কাজু আর কিশমিশ। খুব হালকা করেই কিন্তু ভেজে নিতে হবে লো ফ্লেমে রেখে, পুড়ে গেলে কিন্তু টেস্টটা ভালো আসবে না। আর কাজু কিশমিশটা কিন্তু আমরা একদম পায়েসটা হয়ে গেলেই তার উপরেই দেব। তারপরে দিয়ে দিতে হবে আমুলের গুঁড়ো দুধ। আর এখানে আমি দিয়ে দিচ্ছি দেড়শো চিনি। তো চিনিটা আপনারা আরও বাড়াতে পারেন, কিন্তু আমি দেড়শো গ্রাম চিনি দিয়েই করছি, যাতে খুব বেশি মিষ্টি না হয়। আর খুব সামান্য পরিমাণ এখানে লবণ দিচ্ছি, যাতে সব কিছু ব্যালেন্সটাকে খুব সুন্দর রাখে। কাজু কিশমিশটা দিয়ে আমি দু মিনিট মতো ফুটিয়ে কিন্তু গ্যাসটাকে অফ করে দেব। আর দেখুন, দেখেই বোঝা যাচ্ছে আমাদের পায়েসের চাল কিন্তু একদমই রেডি হয়ে গিয়েছে। আর পায়েসটা কিন্তু খুব শুকনো আমরা করব না, কারণ পায়েস ঠান্ডা হয়ে গেলে কিন্তু অনেকটাই বসে যাবে, সেজন্য একটু পায়েসটা পাতলা করেই রেখেছি।
তো আমাদের payes রেডি হয়ে গিয়েছে। তো গরম গরম payes কিন্তু আমি এবারে পরিবেশন করব। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট আর অবশ্যই করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আশা করি ভিডিওটা আপনাদের খুবই ভালো লেগেছে। আমার চ্যানেলে আরও অনেক রান্নার ভিডিও আছে, আপনারা চাইলে দেখতে পারেন। তো এতক্ষণ ভিডিওটির পুরো দেখার জন্য অনেক ধন্যবাদ। ভালো থাকবেন আর সবাইকে ভালো রাখবেন।